আজকে যে রায়টি হয়েছে, রায়টিতে আমরা সম্পূর্ণ রকম সন্তুষ্ট না। কারণ সেই ফ্যাসিস্ট হাসিনাকে যারা ফ্যাসিস্ট বানিয়েছে, সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তার যেই রায়টি দেওয়া হয়েছে সেটি আমাদের কাছে যথোপযুক্ত মনে হয়নি। যদিও সে রাজসাক্ষী হয়েছে, কিন্তু তার ন্যূনতম যাবজ্জীবন কারাদণ্ড হওয়া উচিত ছিল। এবং আমরা এটির জন্য অবশ্যই উচ্চ আদালতে আমরা আপিল করব শহীদ এবং আহত পরিবারদের পক্ষ থেকে। আর অবশ্যই আজকে যে রায়টি হয়েছে, এই রায়টি একটি দৃষ্টান্ত স্থাপন করবে বাংলাদেশের মাটিতে। ভবিষ্যতে যারা দায়িত্বে আসবে বা ক্ষমতায় আসবে, যারা বাংলাদেশকে পরিচালনা করবে, তাদের জন্য এটি একটি বড় মেসেজ যে কেউ যদি স্বৈরাচার হয়, কেউ যদি ফ্যাসিস্ট হয়, তাহলে তার সর্বশেষ পরিণতি কী হতে পারে। এই মেসেজটি ক্লিয়ার হবে যেদিন এই খুনি হাসিনাকে দেশের মাটিতে এনে ফাঁসিতে ঝুলানো হবে, সেদিন পুরো দেশবাসীর কাছে এবং আগামী যে যারা নেতৃত্ব দিবে তাদের কাছে এই মেসেজটি আরও পরিষ্কার হবে।